কোটিপতি কোটিপতি কোটিপতি, ফ্রি ফায়ারে কে হবে কোটিপতি? গাইস তোমরা দেখতে পারতেছো আমি আমার আইডির নাম চেঞ্জ করে কিছু একটা রেখে দিয়েছি। সো কেউ এইখানে জানে না এই আইডির মালিককে, আর এই আইডিতে আছে ভি ব্যাজ। এখন আমার যেটা কাজ থাকবে, হয় আমি ওয়ার্ল্ড চ্যাটে র্যান্ডম ইনভাইট দিব, অথবা মানুষের এই যে ইনভাইট দেওয়া এটাতে জয়েন করে মানুষের সাথে কে হবে কোটিপতি খেলবো, একটা করে প্রশ্ন করব, যে সঠিক উত্তর দিতে পারবে তাকে দিব গিফট, সে হয়ে যাবে কোটিপতি। আর যে ভুল উত্তর দিব ওয়েল তার জন্য থাকতেছে টেঙ্গা আন্ডা। সো গাইস বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। তার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে ফেলো এরকম ইনসেন ফানি ভিডিও দেখতে, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও। সো চলো শুরু করা যাক। প্রথমে গানে পাইছি। এ কাকা কি অবস্থা?
বাংলা কি কাকা এই মালটা কি রে?
এ কাকা আমি বাংলার কচি মাল।
ও ভাই সাহেব।
এ কাকা কাকা কে হবে কোটিপতি খেলবা?
কাকা কাকু কি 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 কা
কে হবে কোটিপতি খেলবা?
এটা মাল কি মাল, মানে এটা কি কোটিপতি মামা?
ডায়মন্ডের কোটিপতি। সঠিক উত্তর দিতে পারলে তুমি কোটিপতি হয়ে যাবা, তোমাকে দশ হাজার ডায়মন্ড দেবো কাকা।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
কাকা তুমি এটা কি কও কাকা, ও তো তো দূরে রইলো, আমি তো কথাই কইতে পারি না।
আরে না কাকা, উনি কোনো বিষয় না। শোনো, তোমাকে এখন প্রশ্ন করব, ঠিক আছে? তুমি সঠিক উত্তর দিতে পারলে তোমাকে আমি পাঁচ হাজার ডায়মন্ড দেবো,
আচ্ছা করো করো করো।
প্রশ্ন তুমি করতেই পারো মামা, সমস্যা নাই মামা, করো সমস্যা নাই।
ঠিক আছে মামা? তো প্রশ্নটা খুব সাধারণ একটা প্রশ্ন। আমরা ফ্রি ফায়ার খেলতেছি, এটি কত নাম্বার সার্ভার বাংলাদেশের মানুষের?
বলো আমরা ফ্রি ফায়ার খেলতেছি, তারপরে মামা?
बहुत तेज हो रहा है।
এ মামা তুমি তো দুই নাম্বারে কইছো, আমি বলছি আমরা কয় নাম্বার সার্ভারে খেলতেছি ফ্রি ফায়ার?
মামা তুমি ভুল জায়গায় চলে এসেছো মামা, তুমি ভুল জায়গায় চলে এসেছো মামা।
কেন মামা?
আমি শুধু গেমই খেলি বুঝলাম মামা, গেমের মধ্যে কি আছে হে কইতারি না মামা, গেমের মধ্যে কি আছে হে কইতারি না।
এ না মামা, মামা তোমাকে আমি সাইডে তোমাকে আমি সাইডে অপশন দিচ্ছি, তুমি যে কোনো একটা সঠিক উত্তর দিবা, ঠিক আছে?
কয় নাম্বার সার্ভার এটা কেমনে কেমনে কো মামা?
অপশন এক, এটা আমাদের এক নাম্বার সার্ভার।
আচ্ছা লো মামা কো
অপশন দুই,
কোন মামা এক নাম্বার না, হ্যাঁ তারপরে নেক্সট,
অপশন দুই এটা আমাদের দুই নাম্বার সার্ভার। অপশন তিন, এটি আমাদের তিন নাম্বার সার্ভার।
তারপরে নেক্সট মামা।
আর অপশন চার, এটি আমাদের চার নাম্বার সার্ভার। কও এটি কয় নাম্বার সার্ভার? তো তুমিও পারবা না মামা?
আমি পারবো না ভাই, পারতাম না আমি, সরি।
মামা আমি এসে এই দে মামা।
খতম, বাই বাই।
ও মামা,
আর আমগো জানা নাই ভাই, হ্যালো।
আচ্ছা মামা যে তুমি কই থেকে এলা মামা কত চল কোন
আচ্ছা মামা আমি কি ডাক করতে পারবা মামা? সাইডে অপশন দেব।
কো তো চার অপশন একটা দেই পারি না।
আচ্ছা কও কও, আমরা দেখতেছি।
আচ্ছা মামা, আমি হচ্ছে তালহা, নাকি আমি স্যাভেজ ফোর টোয়েন্টি, নাকি আমি প্রো রুবেল ওয়াইটি, নাকি আমি রোস্টেড গেমিং?
না মামা
চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
কি মনে হয় আমি কিডা?
তুমি আমার মামা লাগো মামা।
খেলবো না, কে হবে কোটিপতি খেলবো না, খেলবো না আমি, কে হবে কোটিপতি খেলবো না। হ্যালো নুসরাত ভাই, কে হবে কোটিপতি খেলবেন?
ভাই আপনি Itz kabbo আপনি ধরা খেয়ে গেছেন ভাই।
আল্লাহ, একটা ভিডিও বানানোর উপায় নাই, একটা ভিডিও বানানোর উপায় নেই, একটা সিঙ্গেল ভিডিও বানানোর উপায় নাই। নিকাল লাউডে। হ্যালো, কে তুমি?
হ্যালো, কি রে ভাই, আইডির নামটা
তুমি কে?
এ কে- এটা এটা মনে হয় কোনো বটশটে ইনভাইট দিতে কে, বুঝলাম না তো।
আমি কষ্ট পেলাম,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কে ভাই?
আমি কষ্ট পে আমি কষ্ট পেলাম, আমি চলে গেলাম।
আপনার বাড়ি কই ভাই? না না, আগে বলেন আপনার বাড়ি কই, আপনার বাড়ি যাব।
আমার বাড়ি বাসায়,
আমি বাসায় যাব, আপনার বাড়ির ঠিকানা দেন।
আমার বাসা বাড়িতে,
আপনার বাসার ঠিকানা দেন ভাই।
আমার বাসার ঠিকানা আমার বাড়িতে।
তাহলে আপনি আমারে বাসায় আছে আসেন।
আমি তোমার বাসায় নাই।
আসেন আসেন, আপনার দাওয়াত রইলো।
আমি তোমার বাড়ি যাবো কে? তুমি কি আমার তালই লাগো?
বিয়াই লাগে, বিয়াই
আচ্ছা, তা- আপনার তা- তাওয়াই বানাচ্ছি, সমস্যা কি?
তুমি আমার তাওয়াই কি করি বানাবা?
বিয়াই বানাবে। তাও কারে কই জানি যে
আপনি যেমনি কইবেন অমনি বানাইবো।
আমি তো আমরা বানাবো না। এই ছেলে শোনো, তোমাকে আমি একখান প্রশ্ন করবো, তুমি যদি উত্তর না দিতে পারো তোমারে আনফ্রেন্ড করে দেব।
না,
আচ্ছা কন কন, আমি কি ভয় পাই নাকি?
আচ্ছা ঠিক আছে, কও আমার আমার সওয়ালের নাম কি?
আপনার সওয়াল কি হয়েছে নাকি?
হ্যাঁ,
কই কই, আমি তো দেখলাম না, আমি আপনার বাড়ির পাশেই তো থাকি।
আপনার সালের নাম সাল।
কেমা করে আমার বাড়ির পাশে থাকো?
আমি পেয়ারা তলা থাকি, পেয়ারা তলা।
বালসাল মজাই নষ্ট হয়ে গেছে। খারাপ ভাই, আল্লাহ সোবান, আমি এত সুন্দর করে প্ল্যানিং করে একটা প্র্যাঙ্ক কর ভাই, তোদের ঠাডা পড়বো তো।